একটু হ্যালো বলে দাও।
হ্যালো।
হ্যালো বন্ধুরা, মনসুরাস ভ্লগে তোমাদের আজকে স্বাগত করছে মানহা। মানহা একটু স্বাগত করে দাও, বলো হ্যালো বলো। বলবে না? আচ্ছা, রাগ করেছো? রাগ করেছো? তুমি কি খেয়েছো মা বলো, কি খেয়েছো? ও, তুমি মাম্মিকে খুব ভালোবাসো? তুমি মাম্মিকে ভালোবাসো? তুমি সোনা বেটি, তুমি সোনা বেটি। তোমার পড়াটা বলে দাও, এ ফর অ্যাপেলটা বলে দাও। এ ফর, ও ও শুধু মুখ ভ্যাংচাচ্ছে আমার সোনা, আমার কলিজা। ওলে বাবা, তো শুয়ো পোকা, ওই যে দেয়ালের মধ্যে শুয়ো পোকা যাচ্ছে, দেখছো তোমরা? এই যে, এই যে শুয়ো পোকা, হ্যাঁ শুয়ো পোকা। ভয় লাগছে তোমার? ভয় লাগছে? তোমার কি কি দেখে ভয় লাগে? সাপ? সাপ দেখে, শুয়োপোকা দেখে? আচ্ছা, তুমি ঘুরতে যাবে আজকে? ঘুরতে যাবে? যাবে না? আই দেখো মানহা দোলনা, আই দেখো মানহা দোলনা। তুমি দোলনাতে টেডিকে টেডিকে বসাও।
ওকে।
ওকে ঠিক আছে, বসাও। হুম, এবার দোল দাও। মুখটা ঠিক করো, ছি অমন করতে হয় না, একটু স্মাইল দাও। হাম। দেখো আবার চিনি নিয়ে চলে আসলো। কি খাচ্ছ তুমি?
চিনি
ভালো করে বলো কি খাচ্ছ?
চিনি চিনি
কি চিনি খেতে খুব ভালো লাগে? হ্যাঁ খুব ভালো লাগে রে বল। দেখো খালি কেমন চিনি খাচ্ছে, চামচ বাটি, আহ সেই ইয়ামি না? হ্যাঁ ইয়ামি।
মুকিলি মারি ভাই।
কোন যে ভাষায় কথা বলে, কি বলছিস তুই? আচ্ছা তোর নামটা বলে দে তো। হুম, আমি খাবো না, তুই বল তোর নাম কি? হুম, নাম বলো, নাম কি? হুম, নাম কি মা তোমার? ওই আমার জীবন, ওই আমার মরণ, মানে কি বলবো। মা ডাকছে, এখন আবার মাঠে যেতে হবে, ঘাস কাটতে, ছাগল আনতে, তাই না বেটা? ছাগল নিয়ে আসতে হবে আর ঘাস নিয়ে আসতে হবে। মাঠে গিয়ে যে কি দারুণ খুশি মানহা। শুধু জমিতে ঘাসের মধ্যে যে মাটিগুলো লেগে থাকে ওগুলো খেলতে এত ভালোবাসে, কি বলবো। মানে মাঠ ঘাটেই জীবন আর কি বলতে গেলে। আমাদের জীবনটা এখন মাঠঘাটের মধ্যে দিয়ে কেটে যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব সবটার জন্য সবাই দোয়া করবে আমার মেয়ের জন্য, আমার জন্য। টাটা।